হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা খাবো হচ্ছে গিয়া তেলাপিয়া মাছের BBQ। ফার্স্টে আমরা বাজার থেকে তেলাপিয়া মাছ কিনে আনলাম। তিনটা মাছ আনছি, তিনটা মাছ প্রায় 1.5 কেজির মতো হয়েছে, মানে প্রতিটা আধা কেজির মতো। তা আমাদের অবি, রিফাত, তা আমি মোটামুটি মাছ কাটাকাটি পারি কাটলাম, ধুয়ে ফ্রেশ করলাম। তার এখন পেঁয়াজ টিয়াজ মশলা যা মশলা লাগে সব কিছু দিতেছি, BBQ মশলা, হলুদ, মরিচ, আদা রসুন, তেল, সরিষার তেল, যা লাগে সব কিছু একটার পর একটা দিতেছিলাম। এই যে জিরা, তারপরে এই যে লেবু, তারপরে এই যে আদা, আদাটা অনেক শক্ত ছিল, মানে ফ্রিজের তো অনেক শক্ত, এই যে আদা দিতেছিলাম। তারপরে এখন দিব হচ্ছে গিয়া BBQ মশলাটা এখন দিয়ে দিতেছি। BBQ মশলা দিয়া তারপরে দিব হচ্ছে গিয়া লেবু, আবার এই যে সস কাটতেছে, এখন দিব টমেটো সস। টমেটো সস দিয়া তারপরে মিশাইয়া এই যে এখন সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে এখন ভালো করে মেখে মানে মশলাগুলা মাছগুলার ভিতরে পুরা যে পর্যন্ত মানে পৌঁছান যায় সে পর্যন্ত পৌঁছে দিলাম। তারপরে মাছগুলাকে অনেকক্ষণ প্রায় 20 মিনিট আধা ঘন্টার উপরের মতো রেখে দিছি। এখন ছাদে গিয়ে বারবিকিউর জন্য কয়লা, তারপরে হচ্ছে গিয়ে জাল উপরে ভাগ হতে হইব। তারপরে আমরা এই যে আগুন দিয়ে মানে কয়লা বানাই দিছিলাম ফার্স্টে, কাঠ পুইরা ফার্স্টে কয়লা বানাইলাম, এতে কয়লা বানাই রেডি। এখন উপরে মাছগুলা দিমু, এই যে মাছগুলা দিয়ে দিতেছি। মাছগুলা দিলাম অনেকক্ষণ, প্রায় এই মাছ হইতে প্রায় লাগছিল কত 2 ঘন্টার উপরে। তা আমরা কি করছি যে মাছ দিয়া উপরে মাছের সব মানে উপরে যে যে ইয়া থাকে চামড়া থাকে পুরো আমরা পুরো সিলে মিলাইছি, আর শেষ করে লাইছি পুরা। আমাদের বারবিকিউটা ওরকমভাবে হয় নাই যেরকমভাবে আমরা চিন্তা করছিলাম হইব। এই যে রিফাতে ফ্যান ধরে রাখছি, ফ্যানের হাওয়া না দিলে তো আর কয়লা জ্বলবো না, কয়লা না জ্বললে তো ভালো করবো না। এখন উল্টাই দিছিলাম ফার্স্টে, উল্টে দিয়ে এখন উপরে আবার মশলা দিতেছি। মশলা দিয়ে দিয়ে আবার একটু পরে উল্টে দিলাম। এই এখন প্রায় প্রায় হয়ে গেছে গা, প্রায় আধা ঘন্টার মতো। এই যে অবি রুটি বানাইতেছে, এখন সাইডে আমরা তন্দুর বানামু, তন্দুর রুটির মতো কয়লার মধ্যে। তো এই যে রুটিও বানাই নিলাম। আমাদের মাছ প্রায় হয়ে গেছে, এই যে মাছ হয়ে গেছে, মাছ খয়ে টেয়ে পুরো অবস্থা খারাপ, মানে বুঝলাম না এরকম হয়েছে কেন জন্য। তো মাছ হয়ে গেল গা। তো মাছ হয়ে রেডি, এখন আমাদের রুটিও প্রায় হয়ে গেছে। এখন মাছগুলো নামাই আমরা সাজিয়ে নিতেছি, মানে রুটি আর মাছ একসাথে করে নিলাম। এই যে আমাদের মাছ হয়ে গেছে, ওফ অস্থির, পুরো জিভের মধ্যে পানি এসে পড়ছে। আহ তারপরে এই যে উপরে লেবু দিয়া এখন আমরা খাবো, সাথে সস নিব, সস নিয়া যে লেবু দিতেছি, লেবুর সাথে সস, এই যে সস, সস নিয়া লেবু আর মাছ আর কয়লা রুটি, অস্থির। এখন পর্যন্ত মুখের মধ্যে পানি এসে পড়ে। ও এই যে এখন আমরা খাবো, মানে অস্থির মজা হয়েছে, এরকম কি বলতাম। আপনারা ট্রাই করবেন, মানে BBQ মানে তেলাপিয়া মাছের BBQ অস্থির হয়। এই যে আমরা খাইতেছি, আমি গিয়া রিভিউ দিব, দেখুন একটা রিভিউ দিই।
অস্থির অস্থির, তেলাপিয়া মাছের BBQ অস্থির। হ্যাঁ।
এই যে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, খাইতে পুরো অবস্থা খারাপ। ভাই সে হয়েছে, মানে বারবিকিউটা অস্থির হয়েছে, অস্থির।